বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কসম খোদা আল্লাহ তারা ভীষণ খুশি হয় হাদিস আছে আল্লাহর কোন বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলামিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমিন তখন বলে আসলাহাল আব্দু মাওলাহু এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে গেছে আল্লাহ আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাইগা গিয়েছিল রে অনেক দিন হই আমারে সেজেদা দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া না চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরাসান নবী সাল্লাম বলেন আল্লাহ তাআলা ভীষণ খুশি হয় বান্দা যখন তহবাক এজন্য যুবক ফিরে আস ফিরে আস নিজের ক্ষতি করো আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতাম কসম খোদা তুমি লেখা ন তোমার একটা ফ্রেন্ড এক লগে যেটি বয়ে বয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার তুই খানা বন্ধ রাখবি কথা বুঝেন নেই? ধোকা ধোকায় গুলো ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান্দাই আরো বেশি খায় আরো একটু বুঝতে লও যেই কান্দাটা তুমি কাঁদছ আজগা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা তোমার লেগে কাঁদবে কি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাই না থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজা গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন ধর বেটা বেটা কেডা মরছে না মরছে বেটা এর লেগে বুঝি মানুষের রাস্তা আটকে রেখবো মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মুঠছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিকই না বলেননি তবে মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো সেই মানুষটা এখন রক্তেছে বেটা ভাত তাও নাই কিসের সময় কার হাতে সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়ে গেছে রাস্তায় দেখেন না সিঞ্জি অটো ঠিক করে সবাই কারো হাতে সময় না ঠিক না বলেননি কে কাকে ঠেলিরা যাবে কারো হাতে শোনে কে কার জন্য থামো এর জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ সাইয়ের রইছে দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক ওাক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার ছো না সেই তার নমস্ট ফুড়লে পড়ছে না ফুলের রাতের ব্যাপার বাবুর এটি হাতে দিছে টাকা দিলে খালাস যদি সুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবড আর গজবে আল্লাহর আরস কাঁধে ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় না টাকা দেয় না পুরা গেরাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফোলার লাগিয়া জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে এত বড় হারাম আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়া ফোলা বিদেশ ফাড়াইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অনফোলা গাউ একটা টাকা দেয় না এ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার মুক্তি আখেরাত কোথায় আখেরাত কোথায় আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই যাবে এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছে আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই চাস আমরা পঁয়তাল্লিশ জন আমার বাবার মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ একের গুণা পাঁচচল্লিশ জন আটচল্লিশ জন আলহামদুল একেবারে পাঁচচল্লিশ জনের ছোট বাচ্চাটাও একবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে পারে আড়াই বছরের মেয়েটাও ওই মজলিশে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম বলেছে দাদা ভাইয়ের কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বাফি মা বাপদেরকেও অনুরোধ করি সন্তানের প্রতি কদর করে সবাই মিলে ফিকির করে দেখেন আয়াতের তর্জমাটা শুনে তাইলে কথা শেষ আল্লাহ বলেন পঁচিশ নম্বর পারা কোরআনুল করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত ব্যাখ্যা লাগবে না শুধু তর্জমা শুনে তাইলে বুঝবে আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছি ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন আল্লাহ তাআলা বলে নিশ্চয় পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী দ ইনাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন নিশ্চয় পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো লা মান্দা বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না নামি চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সইতে পারছি না মাওলা আর পারছি না আর পারছি না লাই ও ফাত্তারু আনহুম আল্লাহ বলে এক সেকেন্ডের জন্য জাহান্নামীর জাহান্নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফাত্তরা মানে কি না এরপরে আল্লাহ বলেন নামি এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলি সুন বিষণ্ন হয়ে উদাস মনে কোনো দিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনোদিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসেও ঠিক না কি দর্বুল আলমিন বলেন অহুমফি হিমিস জাহান্নামির মন জাহান্নামির চেহারা বিষণ্ণ উদাস সব সময় হাসিবিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান নামি চিৎকারে আল্লাহ নিজেই বলবেন না ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাতও দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাঁচতেছে রাতের সাড়ে এগারোটা হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরে আজান হওয়ার পরে জোহরের বক্ত তো প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জোহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগত না হ্যাঁ আসরের নামাজ চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কিনা বলো মা গলাম না হুম আমি বান্দা না ফরমান আমি কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই আল্লাহ বলে বরং না তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই আমার রাতকে গান বাদ্য আর সিনেমার নর্তুকির নাচ গান আর উলঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে গুনা সুদ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শোনেন এবার আল্লাহ তালা বলে আহ জাহান নামই এবার শোনেন আল্লাহ যখন এটা বলবে জাহান নামই এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এবার জাহান নামে জাহান নামের ফেরেস্তাকে ডাক জাহান নামের দায়িত্বে প্রধান যে ফেরেস্তা ওনার নাম মা আললেখ ওনার নাম কি মালিক ফেরেস্তা এই কোরআনে ওনার নাম গাই জাহান্ন বলবে ওনা আল্লাহ বলে জাহান নামের ফেরেস্তা মালিক কে ডাক দিবি মালিক হে মালিক শুনুনা ফেরেশতা একটু শুনুনা না রুক ফেরেশতাকে বলবে তোমার তোমার রব একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে চিরতরে শেষ করে দিতে আমি যার পাচ্ছি না লিয়াক দিয়া লাইনা রব্বুক বলো না ফেরেশতা তোমার মাওলাকে বলো না তোমার রবকে বলো না আমার একদম শেষ করে দিতে আমার মৃত্যু দিয়ে দিতে আমি যে আর পারছি না কেমনে শইব এত গরম কেমনে শইব এত আজাব ফেরেশতা তখন বলবে করা ইন্ন না কিছু ফেরেশতা বলবে না না ফরমান পাপি এই নামি তুকে অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন কুম্বিল হাক আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বেলায় তুল্লা বলছে একবার আনিসুর রহমান বলছে বার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান্নামের কথা বারবার তোর কাছে বলাই ছিলাম বান্দা বলা কিন্না আকসারা লীল হাক্কেকারি কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরানের আহ্বানকে অপছন্দ করেছ বাত্তা এত বাদ। নজুল্লাহ কই বই বাদস দাদাই আচ্ছা এমন ব্যর্থ বিজলো কথা বলে না অনেক বুড়া মানুষও আছে বুড়া মানুষ আর রাখো হুজুররা যত কয় এত না কিছু কইতে লাগলে বাড়াইও কয় বেটা হুজুররা না কথা বলেন না কেন আরে রাখ আল্লাহ ভরসা বেটা আল্লাহ ভরসা কিতা আল্লাহ ভরসা কিতা মানে আল্লাহ কি আল্লাহ কি হিসেবে ভরসা আমি এটা বলে বুঝাই এখন আল্লাহ বলছে বান্দা তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা হ্যাঁ এমনি আল্লাহ না নাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে নর্তকি দেখো আমি ভরসা এটা নিয়ে আল্লাহ কইছে তো আপনি আপনি কি তা করলেন কি আল্লা ভরসা কি তা কি বুঝাইতে চাইলেন হ্যাঁ আল্লাহ ভরসা মানে কি মানে আপনি গুনার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা এটাই না নবী সাল্লাম সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এ কথার অর্থ কি এই কথার অর্থ এই যে উম্মত তুমি বিড়ি সিগারেট মদ জুয়া সুরি, ডাকাতি জিনা বেবিচার নাচ গান সুদ ঘুষ তোমার যে দূর কুলা মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করে করে তোমার ব্যস্ত দিই এই তো অর্থ না তো কি দা আপনি বলেন আমারে কি আসলে কি আহ খুব বেশি খাম খুব বেশি খুব বেশি খামখেয়ালি এবার দেখেন একটা শক্ত কথা আল্লাহ বুঝে আল্লাহ বলে তোরা আমার আজাব থেকে বাঁচবার কোনো ব্যবস্থা করেছ কি না তোমরা ঠিক করো ফ্না মুবরিম আমি তোমাকে ধরবো শাস্তি দেব কি কি এগুলো আমি আল্লাহ আমার গুলো ঠিক করে ফেলেছি যে আমরান তারা কি কোনো ব্যবস্থা করেছে কিনা জিজ্ঞেস করেন ইন্না আমার ব্যবস্থা আমি করে বুঝেন নাই কথাটা আল্লাহ বলেন আমার শাস্তি দেব কি কি আমার আজাব দেব কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান্নামে তুমি বান্দা বাঁচবা কেমনে তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াত আম ইয়াসাবুন আন্না লা নাসমাউ sirrahum wa আল্লাহ বলে নাফরমান পাপীরা জালেমরা दुश्मनরা মনে করে আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না কারণ এয়ারফোন লাগাই রাখছে না মা কানের মধ্যে দুইটা বল্টু লাগালে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তুমি এই ভাবছো না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো না ফরমান মানুষে না শুনে না তো শুনে না আমিও শুনি না নাকি জবাব দেন ওই যুবক বলো না মিয়া মাটির নিচে কিংবা অন্ধকারে অথবা একাকি কোনো গোপন জায়গায় তুমি যে অসভ্যতা করছ যে ভিন নারীর সাথে কথা বলছ বন্ধুদের অসভ্য আড্ডা দিচ্ছ তুমি মনে করছো গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ বলে তাহলে তুমি কি এই ভেবেছ যে আমি আল্লাহ জানি না বালা হ্যাঁ আল্লাহ বলেন আমি জানি আমি শুনি আমি দেখি আর অরসুল আমার পক্ষ থেকে মনোনীত ডান কাঁধে বাং কাঁধে তারা কিন্তু সাথে সাথে চব্বিশ ঘন্টা ইয়াকtubun লিখতেছে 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 কি না বলেন ডান কাদের আর বাম কাদের ফেরেশতাকে তুমি তোমার থেকে আড়াল করবা কেমনে বলেন না কেন কেমনে আড়াল করবে সুযোগ আছে কারো আল্লাহ আমাদেরকে বুঝ দান করে অতএব বাপ জাহান্নামী রাত তো চিৎকার শুনলেন আপনি জাহান্নামী আল্লাহকে ডাকবে জাহান্নামী ফেরেশতাকে ডাকবে যাহার নামি একটু আজাবের হালকা করতে চাইবে জাহান নামি মৃত্যু কামনা করবে জাহান নামি কতভাবে যে বাঁচতে চাইবে কিন্তু কসম আল্লাহ বাঁচতে পারবে না এজন্য দয়া করে রাত গভীরে মেহরবানি করে চলেন প্রত্যেকে ইনশাল সিদ্ধান্ত নেই শেষ পর্যন্ত যে কয়জন যুবক টিকে রইলা বসে রইলা ভাইয়া তোমাদের কাছে অনুরোধ আজকের থেকেই বদলাও ভাইয়া আগামী দিনে মুসলমানের জন্য ইসলামের জন্য খুব বেশি যুবকের দরকার তোমরা না গাইলে তোমরা না ফিকির করলে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কে ছাড়া পৃথিবী ইসরায়েলের ইয়াহুদিদের জুলুম অত্যাচার এখনও তো শেষ হয়নি সেই গত বছর অক্টোবর মাসে ফিলিস্তিনের মুসলমানদের উপরে বোম্পিং অত্যাচার শুরু হয়েছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আজকে সাত মাস চলতেছে এখনো বন্ধ হয় আজকে সাত মাস যে মানুষগুলো যাদের কোনো ঠিকানা নাই নারী পুরুষ বাচ্চা কোলের বাচ্চা বলেন ভাইয়া সাত মাস তারা কি পরিমাণ মানবেতর জীবনযাপন করতেছে এই রমজানেও বাচ্চা খাবারের অভাবে ইফতারের অভাবে ঘাস চাবাইছে এটাও তো ছবি আসছে ঘাস চাবাইছে আমার বাচ্চাটা আড়াই বছর একটা মেয়ে আমার আমার সাথে ঘুমায় রাত্রে প্রায় সময় রাত্রে উঠে উঠে এই দুই ঘন্টা আড়াই ঘন্টা হঠাৎ উঠে ভাবু পানি ঘামু পানি পানি ঘামু আমি সবসময় আমার বালিশের পাশে খাটের পাশে পানি রাখি হেল তাহলে আমার এই ছোট্ট মাসুম বাচ্চা যখন পানি চায় আমি তাহলে পানি দিই ফিলিস্তিনের এই ছোট বাচ্চা যদি তার মার কাছে পানি চায় সে মা থেকে পানি দিবে হ্যাঁ আমার ছেলেটা ছয় বছর সাত বছরের ওই এই ওরা দুইজন এই ছোট মেয়েটা আর এই ছেলেটা সারাক্ষণ বাসা এই একবার এটা খাই ওইটা খাম ওইটা কাম আমার এই কত সময় ফোন দিয়া বই ডাই ডাই ওই দিন রাতের বাজে একটা দেড়টা বু মালটা আইনি আমি এক কেজি মালটার জন্য তিন বাজারে গেছি রাতের বাজে গেছে দেখটা দুইটা কোথাও দোকান খোলা নাই আমি দেখলাম বাসায় আমার ছেলেটাও মেয়েটাও ছোটো অসমান্য আমি গেট খুলছি দরজা আমার জন্য দৌড়ে দাঁড়ায় আসে মালটা আনছি আমি জরায়ে ধরে বললাম যা বাঘ কোথাও পাইনি একটা দোকানও খোলা নাই মানে আমি তো জানি সকালে আনতে পারবো ঠিক না শুধু রাতে আনতে পারি নাই এটাই আমার কাছে এতটা কষ্ট লাগছে তো যেই বাবা যে মা ওই মাসুম বাচ্চাদেরকে আজকে সাত মাস খাবার দিতে পারে না ওই বাচ্চাটা ওই বাবার কলিজার কি হালা এমন পরিণতি যদি আমাদের হয় এমন পরিণতি যদি তোমার ছেলের বেলায় হয় বলো যুব তোমার বিয়ের পরে থেকে যদি শুরু হয় তোমার বাচ্চা হওয়ার পর থেকে যদি শুরু হয় তখন কি হবে এই জন্য আল্লাহকে নারাজ না আল্লাহকে নারাজ না দয়া করে ফিরতে চাই আমরা ফেরাইতে চাই নিহত করি ইনশাল্লাহ ঠিক আছে না ইনশাআল্লা নতুন করে ভাবো সবাই একসাথে ভাবা না যে যুবকদের ফিকির আছে বুঝ আছে দিমাগ আছে তুমি নামাজ পড়ো ইনশাল ভালো হবে মোবাইল প্রয়োজনে ব্যবহার করো যার যেটুকু প্রয়োজন এটুকুই শুধু শুধু নারীর ছবি নাচ গান অস্থির দৃশ্য কোনো দরকার নাই আর হিম্মত করে নামাজ মরিবাসী এত বেজ্যুতি কথা শোনার চাইতে এত কষ্টের চাইতে পরকালের অশান্তির চাইতে নামাজ পড়বো আমরা দেখবেন ছেলেরা তোমরাও হিম্মত করে শুরু করলে পাঁচ নামাজ ওষুধের মতোই মনে করো না বিষ ওষুধ তিতা ওষুধের মতো এ দেখবে একটা মাস যদি কেউ একটু জমি যে মরিবাসি নামাজ পড়বুই কসম এক সময়টা মজাদার হয়ে যায় সেজটা দিলে খুব মজা হয় সেজদা দিলে বান্দা আল্লাহ পিঠে মাথায় আদর করে হাত বুলায় খুব আদর করে আল্লাপা খুশি বান্দাকে কোলে তুলে নেয় আদর করে এই জন্য আমরা দয়া করে ইনশাল্লাহ নামাজ পড়ি পর্দার আড়ালের মা বোন যারা আছে। মা আপনি যদি বেপর্দা হন আপনিও শেষ হইলেন এলাকার ছেলেগুলোকেও নষ্ট করলেন একজন বেপর্দা নারী শুধু নিজে গুনাগার সে অসংখ্য মানুষকে পাপে অংশগ্রহণ করায়। এই জন্য একজন বেপর্দা সে সরাসরি জাহান নামের ফেরিওয়ালা সে কিসের ফেরিওয়ালা জাহান নামের ফেরিওয়ালা সে জাহান নামের ফেরিওয়ালা আগুনের ফেরিওয়ালা কারণ সে তো তার রূপ যৌবন দেখাইতেছে ফেরিওয়ালার মতো পিছনে পিছনে ডাকতেছে অসংখ্য যুবককে দেখো আমাকে বরবাদ করো নিজেকে বরবাদ করো নিজের চরিত্র বরবাদ করো নিজের কবর বরবাদ করো নিজের আখেরা তাহলে সে গুনাহের ফেরিওয়ালা সে জাহান নামের ফেরিওয়ালা সে অসভ্যতার ফেরিওয়ালা এই একটি সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বেপর্দা নাই বেপর্দা আল্লাহ তালা আমাদের মা বোনদেরকেও হেফাজত আজকের মাহফিল যে যুবকরা সাজাইছে আল্লাহ তালা সমস্ত নজওয়ানদেরকে কবুল করে বাস্তবতা হইল আসলে চার পাঁচ মাস মেন শীত সিজন চার মাস পাঁচ মাস এখন পাঁচ মাসে যদি তিরিশ দিন করে হয় তাহলে হলো দেড়শো দিন প্রতি যদি প্রতিদিন দুইটা করে মাহফিল দিতে হয় দেওয়া যায় তাহলে তিনশো মাহফিল মনে করেন এখন মাহফিলের কাগজ আমার গাড়িতে এখনও আছে মনে হলো হা কমপক্ষে দেড় দুই হাজার এদি কাগজ ফোরিয়ার ব্যাগ ভরা এ দুটি কাগজ আর আমি কি করতে পারি কেমনে দাও কিভাবে দাও আচ্ছা সারা বাংলাদেশ তো নবীনগরকেই বলে ঠিক না বাংলাদেশ মানে তো নবীনগরে বলেন সারা দেশ থেকে এই মাহফিল নিয়ে কাবজাপ কত মানুষের আবেদন অনুরোধ কাকুতি মিনি এরপরও আমাদের এই মুফতি বেলায়তুল্লা সাহেব এবং আমাদের এই নবীনগর সার মসজিদের ইমাম মকবুল ভাই মৌলানা মকবুল সাহেব এরা সবচেয়ে বেশি মাহফিলে কম না আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি ওনাদেরকে অনেকগুলো মাহফিল আরও দেওয়ার ফিকির আছে কিন্তু আসলে সময় একদমই অল্প মূলত খুব বেশি ডেট নাই কুলাম যায় এই জন্য এই সময় দিতে হচ্ছে ওই ভাই ইমাম সাহেব অনেক অনুরোধ করছে আমারও মনে আছে ওখানে বারবার বেশি অনুরোধ করছে এই জন্য যাক আল্লাহর দয়া আশা হয়েছে আমিও আপনাদের জন্য দোয়া করি আপনারাও আমার জন্য দোয়া করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে মিলে মিশে দিনের কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেন অনেক কষ্ট করে প্রবাসী যে বিদেশি ছেলেরা আমি নিজ চোখে দেখি এইবারও আমি উমরায় গেছি যে রমজানে এই গত এই রমজান আমি প্রবাসী ভাইদের রোমে রোমে গেছি বয়ান করছি এই বারো জন চোদ্দ জন ষোলো জন বিশ জনের রুম হালাকা এবার বেলা যে হালাকা কাকিয়া হ্যাঁ ওইখানে গিয়ে বয়ান করছি এইবার এই আমগো প্রবাসী বাংলাদেশি ভাই আর এই অনেক কষ্ট করে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে হ্যাঁ এরপরে আপনার এই ছোট্ট একটা রুমের মধ্যে চোদ্দ জন ষোলো জন একসাথে ঘুমায় নিজেরা রান্না করে খায় নিজেরা ঠিক আছে কথা হ্যাঁ এই জন্য এরা অনেক কষ্ট করে কষবার এক ছেলে আমি এক মাফ এবার আমার এইবার রমজানে জড়ায় ধরা আমার কান্সে অনেক বিদেশ মক্কায় ছেলেটা আমারে বলতেছে হুজুর আমি আট বছরে আজকে বিদেশ করি এই আট বছরে কোনো দিন এই বিদেশে একজন ভালো ডাক্তার কোনো শরীরে কোনো রোগ সুগের জন্য দেখায়নি কয়েকজন ডাক্তার যদি দেখাই তাহলে হেরার যে ওষুধ টষুধ দিবে আমার পনেরো বিশ হাজার টাকা চলে যাবে খরচ কয় তাইলে আমি বাড়ির টাকাটা পাঠাবো কেন কয় এই জন্য ব্যথা বেদনার একটা ট্যাবলেট খাইয়া করিয়া থাকি আর আরে কলজার মধ্যে জমাইয়া টাকাগুলো সব বাড়ি ছেলেটা আমারে খুব কানছে পোলাটার কোলাটার কথা মনে হয় সে আমার বলছে আমি আজকে আট বছরের অসমাল্লা সুখ নিজের আনন্দ বলতে কি জিনিস আমি আজকে আট বছরে দেখি না সবটা দিয়ে দিছি পরিবারের জন্য মানে বাড়িতে শুধু কোনো রকম কোনোরকম কোনো রকম মানে রকম জিন্দিগিটা কাটাই বিদেশে পড়ে আসি আমি কিন্তু এরপরে বাবা এতটা কষ্টের টাকা পাঠাবার পরে যেই স্ত্রী যেই বিবি বাজারে বাজারে ঘুরে বেপর্দা ঘুরে মোবাইলে সারাদিন রাত করে থাকে স্বামীর পবিত্র আমানত নিজের ইজ্জত নিজের সতীত্ব নষ্ট করে পরকিয়া ভিন কোন পুরুষের সাথে অবৈধ কোনো সম্পর্ক করে তার মতো অসভ্য অসভ্য নির্লজ্জা পেহায়া অসভ্য নারী আল্লাহর জমিন আর কেউ হইতে পারে